রাস্তা পেরোতে গিয়ে লরির ধাক্কায় ছিটকে পড়ল তিন পড়ুয়া, ঘটনাস্থলেই মৃত্যু এক ছাত্রের। জানা গেছে ওই স্কুল পড়ুয়া দ্বাদশ শ্রেণীর ছাত্রী। গুরুতর আহত অবস্থায় কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও দুইজন। সেই পথ দুর্ঘটনার জন্য পুলিশকে দায়ী করলেন arjun সিং। এদিন ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং বলেন, পুলিশ এখন পুলিশ নেই, পুলিশ এখন অপরাধী, পুলিশ এখন শুধু টাকা তুলতেই ব্যস্ত থাকে। রাজ্যের বিদায়ী সাংসদ আরো বলেন, প্রার্থনা করি যারা আহত হয়েছেন তারা দ্রুত বাড়ি ফিরে আসুক।
পুলিশকে দেখেই তো মনে হয় পুলিশ একটা অপরাধী। পুলিশ এখন পুলিশ নাই, পুলিশ এখন অপরাধী হয়ে গেছে। পুলিশ এখন অপরাধী, পুলিশ এখন অপরাধী হয়ে গেছে। আর পুলিশের কাজটাই হয়ে গেল তোলাবাজি। পুলিশের কাজটাই হলো তোলাবাজি। এরকম ঘটনা রোজই হাইওয়েতে হচ্ছে, শুধু টাকা তোলার ধান্দায় বেচারা লোক ওখানে মারা যাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের হাত থেকে চলে যাচ্ছে।
কালকে একটা মেয়ে মারা গেছে, দুজন সিরিয়াস ইনজুরি নিয়ে হসপিটালে গেছে।
আমি তাদের তাড়াতাড়ি দ্রুতগতিতে তারা ফিরে আসুক বাড়িতে, এটাই আমি ঠাকুর কাছে প্রার্থনা করব। কিন্তু যতক্ষণ এই পুলিশ প্রশাসনের উপরে কন্ট্রোল না করা যায় ততক্ষণ এটা হতে থাকে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।